Hello students, welcome to my YouTube channel M Das Maths Tuition. আজকের ক্লাস নাইনে কষে দেখি ফিফটিন পয়েন্ট ওয়ান ত্রিভুজ ও চতুর্ভুজের পরিসীমা ও ক্ষেত্রফল নির্ণয় করাচ্ছি। দশ এগারো বারো তেরো এই অঙ্কগুলো করাচ্ছি বন্ধুরা, মন দিয়ে দেখতে থাকুন। তো দশের দাগের কি আছে? একটি ঘরের চার দেওয়ালের ক্ষেত্রফল দেওয়া আছে এবং মেঝের ক্ষেত্রফল দেওয়া আছে আর দৈর্ঘ্য দেওয়া আছে। আমরা মেঝের ক্ষেত্রফল কি পাই? মেঝের ক্ষেত্রফল মেঝের ক্ষেত্রফল দেওয়া আছে বারো বর্গ মিটার। মেঝের ক্ষেত্রফল দেওয়া আছে বারো বর্গ মিটার। মেঝের ক্ষেত্রফল মানে কি? মেঝের ক্ষেত্রফল মানে দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান দেওয়া আছে বারো মিটার। আবার দৈর্ঘ্য দেওয়া আছে চার মিটার, তাহলে চার গুণ প্রস্থ সমান বারো। দৈর্ঘ্যটা কত দেওয়া আছে বইতে? দৈর্ঘ্য দেওয়া আছে চার মিটার, দৈর্ঘ্য দেওয়া আছে চার মিটার। তাহলে এখান থেকে এখান থেকে আমরা প্রস্থ পেয়ে যাব, তাহলে তিন মিটার। প্রস্থ পেয়ে গেলাম কত? তিন মিটার। বুঝতে পারলে? মেঝের ক্ষেত্রফল মানে কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ। মেঝের ক্ষেত্রফল মানে দৈর্ঘ্য গুণ প্রস্থ। তো মেঝের ক্ষেত্রফল বারো আছে, বইতে দৈর্ঘ্য আছে চার মিটার, তাহলে প্রস্থ কত হবে? তিন মিটার। দৈর্ঘ্য প্রস্থ পেয়ে গেলাম। এবার চার দেওয়ালের ক্ষেত্রফল দেওয়া আছে, কি দেওয়া আছে? চার দেওয়ালের ক্ষেত্রফল, চার দেওয়ালের ক্ষেত্রফল দেওয়া আছে। চার দেওয়ালের ক্ষেত্রফল কি আমরা লিখব? পরিসীমা গুণ উচ্চতা বা দুই গুণ দৈর্ঘ্য গুণ প্রস্থ যুক্ত দৈর্ঘ্য গুণ উচ্চতা যুক্ত প্রস্থ গুণ উচ্চতা। বুঝতে পেরেছি না? চার দেওয়ালের ক্ষেত্রফল, চার দেওয়ালের ক্ষেত্রফল কি হবে? চার দেওয়ালের ক্ষেত্রফল দেখো, চারটা দেওয়াল, দৈর্ঘ্য গুণ উচ্চতা একবার দুবার আর প্রস্থ গুণ উচ্চতা একবার দুবার। তাহলে দৈর্ঘ্য প্লাস প্রস্থ গুণ উচ্চতা, আমরা সংক্ষেপে যেটা বলেছিলাম পরিসীমা গুণ উচ্চতা, চার দেওয়াল, চার দেওয়ালের ক্ষেত্রফল। আর সমগ্র হলে তার সঙ্গে কি হবে? দুইবার দৈর্ঘ্য গুণ প্রস্থ হবে। বুঝতে পেরেছো? মানে সমগ্র তল হবে। তাহলে চার দেওয়ালের ক্ষেত্রফল কি হবে? দুই গুণ দৈর্ঘ্য যুক্ত প্রস্থ গুণ উচ্চতা, চার দেওয়ালের ক্ষেত্রফল এটা হবে। তো এটা বইতে কত দেওয়া আছে? বইতে দেওয়া আছে কত? বিয়াল্লিশ বর্গ মিটার। তাহলে আমরা কি লিখতে পারি? দুই গুণ দৈর্ঘ্য যুক্ত প্রস্থ গুণ উচ্চতা সমান বিয়াল্লিশ। তাহলে দুই গুণ দৈর্ঘ্য আমরা কত পেয়েছি? বইতে দেওয়া আছে। প্রস্থ আমরা কত পেয়েছি? তিন। এবং উচ্চতাটা আমাদেরকে কি করতে হবে? বের করতে হবে। এটা থাকলো। তাহলে দুই গুণ দৈর্ঘ্য যুক্ত প্রস্থ গুণ উচ্চতা, দৈর্ঘ্যটা দেওয়া আছে, প্রস্থ আমরা বের করেছি, আর উচ্চতা বের করতে হবে, আর উচ্চতাটা বের করতে হবে। তাহলে এখান থেকে আমরা এটা একটা যোগ করলে সাত, তাহলে টু ইন্টু সেভেন ইন্টু উচ্চতা কত হচ্ছে ফর্টি টু, সাত দুই চোদ্দো, তাহলে ফোরটিন ইন্টু উচ্চতা সমান, এগুলো তোমার পুরো ভাষায় লিখবে, উল এরকম লিখবে, দৈর্ঘ্য লিখবে, প্রস্থ লিখবে, উচ্চতা লিখবে। এখানে আমি তোমাদের সংক্ষেপে করে দিচ্ছি। তাহলে এখানে উচ্চতা কি পেলাম? তাহলে উচ্চতা পেলাম, এই যে গুণটার দিকে গেলে কি হবে? ভাগ হবে, ভাগ হবে ফোরটিন, তাহলে চোদ্দ তিনে বিয়াল্লিশ, চোদ্দ তিনে বিয়াল্লিশ, তাহলে উচ্চতা হলো তিন মিটার, উচ্চতা হবে তিন মিটার। এটা একদম সহজ আছে, একদম সহজ অঙ্ক আছে। এরপরের অঙ্কটা দেখো বন্ধুরা কি আছে। সূত্রগুলো শুধু মুখস্থ করতে হবে। চার তলের ক্ষেত্রফল কি, সমগ্র তলের ক্ষেত্রফল কি, মেঝের ক্ষেত্রফল কি, এই সূত্রগুলো মুখস্থ করতে হবে। এগারো দাগেরটা, সুজাতা এইটি ফোর বর্গ মিটার বর্গ সেমি ক্ষেত্রফল বিশিষ্ট একটি বর্গাকার কাগজে ছবি এঁকেছে। কাগজের দৈর্ঘ্য প্রস্থের অন্তর, তাহলে একটা কি বলেছে আয়তকার, বর্গাকার না আয়তকার, আয়তকার একটা কাগজ, তার ক্ষেত্রফল দেওয়া আছে, মানে পুরোটা ক্ষেত্রফল মানে পুরোটা দেওয়া আছে এইটি ফোর বর্গ সেমি। ক্ষেত্রফলের সূত্র কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ। আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি? আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ, বুঝতে পেরেছো? আর দৈর্ঘ্য প্রস্থের অন্তর বলেছে পাঁচ সেমি। আমি ছোটটাকে যদি এক্স ধরি তাহলে এটা হবে এক্স প্লাস ফাইভ, আর এটাকে যদি এক্স ধরো এটা হবে এক্স মাইনাস ফাইভ। দৈর্ঘ্যটা বড় হয়, প্রস্থটা ছোট হয়। তাহলে ক্ষেত্রফল কি হবে? দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে ধরিলাম ধরিলাম প্রস্থ সমান এক্স, এককটা কি ছিল? সেমি ছিল, তাহলে এক্স সেমি। অতএব দৈর্ঘ্য অন্তর বলেছে, মানে দৈর্ঘ্য তো বড় হয় প্রস্থ থেকে, তাহলে এক্স প্লাস ফাইভ সেমি, তাহলে দৈর্ঘ্য কত হবে? এক্স প্লাস ফাইভ সেমি, বুঝতে পারলে? আর ক্ষেত্রফল দেওয়া আছে, ক্ষেত্রফলের সূত্র আমরা কি জানি? আয়তক্ষেত্রের ক্ষেত্রে দৈর্ঘ্য আর প্রস্থ গুণ করলে ক্ষেত্রফল পাবো। তো এখানে দৈর্ঘ্য আমরা কত পেয়েছি? এক্স প্লাস ফাইভ সেমি, প্রস্থ কত পেয়েছি? এক্স সেমি, আর ক্ষেত্রফল বইতে দেওয়া আছে কত? এইটি ফোর সেমি। কণ্ঠের অবস্থাটা ভালো নেই, সমস্যা হয়ে গেছে ঠান্ডায়। আচ্ছা, এখানে তাহলে কি হলো? এটা আমরা যদি গুণ করি x square plus five x, এটা যদি এদিকে নিয়ে আসি তাহলে মাইনাস হবে। আমাদের কি করতে হবে? মিডিল টার্ম করতে হবে, মধ্যসহগ পদ্ধতি করতে হবে। তো এইটি ফোরকে ভেঙে ফাইভ করতে হবে। আমরা বারোর সাথে চুরাশি আমরা মুখে মুখে করতে পারি, আর নাহলে ভেঙে করবে বারো মাইনাস সাত সমান ফাইভ, বারোর সাথে চুরাশি হয় এইটি ফোর, আর বারো থেকে সাত বাদ দিলে ফাইভ হয়, আর নাহলে তোমরা দুই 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 করে ভেঙে যাবে। তাহলে মিডিল টার্ম, তাহলে মিডিল টার্মে কি হলো? বারো মাইনাস চার, এটা যেমন আছে থাকলো। মিডিল টার্ম তোমরা তো জানো প্লাসে মাইনাসে মাইনাস হবে, এটা তোমরা জানো। এ দুটো থেকে এক্স পাচ্ছি, এখানে মাইনাস সেভেন কমন পাচ্ছি। এবার দেখো দুটো গুণফল জিরো হলে উৎপাদকে বা যে কোনো দুটো গুণফল জিরো হলে এটা সমান জিরো হবে অথবা এটা সমান জিরো হবে, যে কোনো একটা জিরো হবে, বুঝতে পেরেছো? দুটো সংখ্যার গুণফল যদি জিরো হয়, দুটো সংখ্যার গুণফল যদি জিরো হয়, যে কোনো একটা জিরো হবে, দুটো জিরো হতে পারে, অন্তত একটা জিরো হবে, হয় এটা জিরো হবে না হলে এটা জিরো, দুটো জিরো হতে হলেও হবে। ধরো জিরো ইন্টু জিরো মানে জিরো, ধরো এটা ফাইভ, ফাইভ ইন্টু জিরো মানে জিরো, ধরো এটা জিরো এটা সেভেন, তাহলে জিরো ইন্টু সেভেন মানে জিরো, ওই জন্য যে কোনো একটা জিরো হবে। এটা তোমরা লিখবে, আমি এখানে লিখছি না। দুটি সংখ্যার গুণফল শূন্য, অতএব অন্তত একটি শূন্য হবে, এটা লিখে দেবে তোমরা, আমি এখানে লিখছি না। তাহলে আমরা এখানে কি পেলাম, এক্স প্লাস টুয়েলভ সমান জিরো, বা এখান থেকে এক্স সমান মাইনাস টুয়েলভ। এবার লিখবো অথবা, তোমরা এখানে পাশে লিখবে, এখানে জায়গা নেই বলে নিচে লিখছি, তোমরা এরকম আকার টেনে পাশে লিখবে, এই কথাটা যা লিখছি পাশে লিখবে, এরপর এই লাইনগুলো পাশে লিখবে হবে। অথবা এক্স মাইনাস সেভেন সমান জিরো, দেখো এটা সমান জিরো হয়েছিল, অথবা এটা সমান জিরো হবে, ঠিক আছে। তো সেখান থেকে এক্স সমান কত পেলাম সেভেন, আর এখানে এক্স সমান মাইনাস পেয়েছি। দৈর্ঘ্য বা প্রস্থ কখনো ঋণাত্মক হতে পারে না, সেই জন্য এক্সটাকে আমরা এই যে মাইনাস টুয়েলভটা নেব না, এক্সটাকে আমরা সেভেন নেব, বুঝতে পেরেছো? কি লিখবো, প্রস্থ আমরা যেটা লিখি ঋণাত্মক হতে পারে না, অতএব প্রস্থ ঋণাত্মক হতে পারে, প্রস্থ ঋণাত্মক হতে পারে না, অতএব আমরা এক্স সমান কত নেব, এটা নেব। অর্থাৎ আমরা কি পেলাম, এক্সটা আমরা কি ধরেছিলাম প্রস্থ, এক্সটা কি ধরেছিলাম প্রস্থ, বুঝতে পেরেছো? তাহলে আমরা লিখব অতএব প্রস্থ সমান সেভেন সেমি, প্রস্থ সমান সেভেন সেমি। এবার পরিসীমা চেয়েছে, কি চেয়েছে, পরিসীমা চেয়েছে। পরিসীমা সূত্র আমরা জানি, পরিসীমা সূত্র দুই গুণ দৈর্ঘ্যযুক্ত প্রস্থ। তাহলে এটা হয়ে গেল, প্রস্থ পেয়ে গেলাম, প্রস্থ পেয়ে গেলাম। আবার দৈর্ঘ্য কি হবে, তার থেকে পাঁচ বেশি হবে, প্রস্থ সাত পেয়েছি। তাহলে অতএব প্রস্থ যদি সাত পাই তাহলে আমরা লিখব প্রস্থ সমান সেভেন সেমি, ঠিক আছে। এবারে জায়গা নেই উপরে করাচ্ছি, প্রস্থ যদি সেভেন পাই দৈর্ঘ্য কি হবে, সেভেন প্লাস ফাইভ টুয়েলভ হবে, বুঝতে পেরেছি? আর চেয়েছে কি পরিসীমা, তাহলে প্রস্থ সেভেন পেয়েছি, অতএব দৈর্ঘ্য কি হবে সেভেন প্লাস ফাইভ সমান টুয়েলভ সেমি। আর চেয়েছে পরিসীমা, পরিসীমা পরিসীমা সমান আমরা কি শিখেছি, পরিসীমা সমান আমরা কি শিখেছি, দুই গুণ দৈর্ঘ্যযুক্ত প্রস্থ। তাহলে দুই গুণ দৈর্ঘ্য আমরা কত পেলাম টুয়েলভ, আর প্রস্থ পেলাম সাত, এবং পরিসীমাতে বর্গ হবে না, তাহলে সাত বারো সাতে উনিশ, তাহলে হয়ে গেল কত থার্টি এইট।
thirty eight. পরিসীমাতে বর্গ হবে না, পরিসীমাতে বর্গ হবে না, পরিসীমাতে বর্গ হবে না। এটাই হচ্ছে একদম সহজ সহজ অঙ্ক আছে, এগুলো পরীক্ষায় কম আসে, তবে আসতে পারে, কিন্তু শিখে রাখতে হবে। শর্ট প্রশ্নে আসে অনেক সময়, এই নলেজগুলো কাজে লাগিয়ে হ্যাঁ তোমাদের যে দু নম্বরের বা এক নম্বরের যে অবজেক্টিভ আছে সেখানে কিন্তু আছে। এবার বারোটা, সিরাজদের বর্গাকার বাগানের বাইরের চারদিকে টু পয়েন্ট ফাইভ মিটার চওড়া একটি রাস্তা আছে, রাস্তার ক্ষেত্রফল ওয়ান সিক্সটি ফাইভ বর্গমিটার। এটা একটু ইম্পর্টেন্ট আছে। বাগানটির ক্ষেত্রফল এবং কর্ণের দৈর্ঘ্য হিসাব করি, রুট টুর মান হচ্ছে one point four one four, এটা বলেছে। তাহলে সিরাজদের বর্গাকার বাগান, ভালো করে দেখো, আমি যদি এইটা একটা বর্গক্ষেত্র করি, তার বর্গাকার বাগানের বাইরে চারদিকে একটা রাস্তা আছে, এরকম করে একটা সমান চওড়া একটা রাস্তা আছে, বুঝতে পারছো? এটা বাইরে এই রাস্তাটা চওড়া কত, এখান থেকে এটা কত বা এখান থেকে এটা কত, এগুলো টু পয়েন্ট ফাইভ মিটার। এই রাস্তাগুলো সব চওড়া কত, two point five metre, two point five metre, এটাও টু পয়েন্ট ফাইভ মিটার, এটাও টু পয়েন্ট ফাইভ মিটার, বুঝতে পেরেছো? আচ্ছা, চওড়া আছে। রাস্তার যে ক্ষেত্রফল দেওয়া আছে, বাগানের ক্ষেত্রফল কত আর কর্ণের দৈর্ঘ্য কত, রাস্তার ক্ষেত্রফল দেওয়া আছে। এখন এই বাগানটা যে আছে, এই বাগানের বাহু দেওয়া নেই, বাহু দেওয়া নেই, চওড়া দিয়েছে টু পয়েন্ট ফাইভ মিটার যে বাইরে রাস্তা, তাহলে বাহু আমরা এক্স মিটার ধরলাম, বাহু আমরা কি ধরলাম, এক্স মিটার। তাহলে ধরিলাম ধরিলাম বাগানটির প্রতিটি বাহুর দৈর্ঘ্য, প্রতিটি বাহুর দৈর্ঘ্য এক্স মিটার। অতএব রাস্তাটা কোথায় আছে, বাগানের বাইরে আছে, রাস্তাটা কোথায় আছে বলছে বাইরে, তাহলে অতএব রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল, এটা বাহু, এটা বাহু, এটা বাহু ক্ষেত্রফল, তাহলে কি হবে, এক্স গুণ এক্স বর্গ মিটার, মানে এক্স স্কোয়ার বর্গ মিটার, এটা হয়ে গেল রাস্তা বাদে। এবারে রাস্তাটা কত বলেছে, এখান থেকে এটা টু পয়েন্ট ফাইভ, এখান থেকে এটা টু পয়েন্ট ফাইভ, এখান থেকে এটা টু পয়েন্ট ফাইভ, এখান থেকে এটা টু পয়েন্ট ফাইভ। অতএব রাস্তা সহ, আগে বলছি রাস্তা বাদে মানে শুধু এইটুকুটা, এবারে রাস্তা সহ দেখো এটা এক্স, এখান থেকে টু পয়েন্ট ফাইভ বাড়বে, এখান থেকে টু পয়েন্ট ফাইভ বাড়বে, তাহলে রাস্তা সহ প্রতিটি বাহুর দৈর্ঘ্য কি হবে, আমার এক্স ছিল টু পয়েন্ট ফাইভ দুবার বাড়বে, টু পয়েন্ট ফাইভ যুক্ত টু পয়েন্ট ফাইভ বা two point five into two আমরা লিখতে পারি। তাহলে এটা কত হবে না এক্স যুক্ত ফাইভ, এক্স যুক্ত ফাইভ মিটার। তাহলে রাস্তা সহ প্রতিটি বাহু দৈর্ঘ্য হবে বর্গাকার বাগানের, বাগানটা তো বর্গক্ষেত্র ছিল, অতএব রাস্তা সহ ক্ষেত্রফল কি হবে? ক্ষেত্রফল সমান আমরা জানি বাহু গুণ বাহু, কারণ এক্স প্লাস ফাইভ গুণ x plus five by x plus five এ এত বর্গ হোল স্কয়ার করতে পারি। বাহু গুণ বাহু, বাহুর স্কোয়ার, বাহুটা কত পেয়েছি? X plus five, x plus five এর স্কোয়ার করলাম, রাস্তা সহ বাগানের ক্ষেত্রফল। তো এটা আমরা কি পাবো? A square plus two A B plus B square, তাহলে x square plus ten x plus twenty five বর্গ মিটার। আমরা কি পাবো? রাস্তা সহ বাগানের ক্ষেত্রফল পাবো। তাহলে এই পুরো ক্ষেত্রফল থেকে এই ক্ষেত্রফলটা পেয়েছি এক্স স্কোয়ার, যদি বাদ দিয়ে দিই তাহলে এই রাস্তার ক্ষেত্রফলটা পাবো নাকি? এই পুরো ক্ষেত্রফল মানে এটা থেকে এই ক্ষেত্রফল মানে এটা বাদ দিলে আমরা এই রাস্তার ক্ষেত্রফলটা পাবো, এই রাস্তার ক্ষেত্রফলটা পাবো, রাস্তার ক্ষেত্রফলটা পাবো, ঠিক আছে। অতএব রাস্তার ক্ষেত্রফল, অতএব রাস্তার ক্ষেত্রফল তাহলে আমরা কি করব? X square plus ten x plus twenty five থেকে আমরা কি করব? এটা বাদ দেবো, বর্গ মিটার এটা বাদ দেবো। এবার যেহেতু এই অংশটা একটা আছে, আমরা এটা ব্র্যাকেটে না লিখতেও পারি, কিন্তু এই অংশটা বিয়োগের পরে যদি বেশি থাকে সেটা অবশ্যই ব্র্যাকেটে লিখতে হবে। কি বলছি বুঝতে পেরেছো? বিয়োগের পরবর্তী অংশ একটা থাকলে আমরা ব্র্যাকেটে না লিখতে পারি, কিন্তু বিয়োগের পরে যদি একাধিক অংশ থাকে সংখ্যামালা, তখন আমাদের অবশ্যই ব্র্যাকেট দিতে হবে। তাহলে আমরা ব্র্যাকেট কমিয়ে দিলাম, কেননা জায়গাটা নেই, একটা লাইন কমে যাবে, একটা লাইন কমে যাবে, সেই জন্য কমিয়ে দিলাম। তো সেখান থেকে তাহলে এই যে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কেটে গেল, তাহলে এখানে কত থাকলো? Ten x plus twenty five. এটা কি পেলাম? রাস্তার ক্ষেত্রফল। আর এটি বইতে দেওয়া আছে, বইতে তোমাদের দেওয়া আছে রাস্তার ক্ষেত্রফল ওয়ান সিক্স ফাইভ বর্গ মিটার। তাহলে তোমরা নিচে লিখবে, আমি জায়গা নেই বলে উপরে মুছে দিয়ে করাচ্ছি। তাহলে রাস্তার ক্ষেত্রফল এটা বেরোলো, আর বইতে দিয়েছে ওয়ান সিক্সটি ফাইভ। তাহলে শর্তানুসারে বা প্রশ্নানুসারে, শর্তানুসারে বা প্রশ্নানুসারে আমরা কি লিখবো? Ten x plus twenty five equal one sixty five. Ten x plus twenty, এটা রাস্তা ক্ষেত্রফল বইতে দেওয়া আছে আর আমাদের এটা বেরোলো। তাহলে এখান থেকে আমরা কি পাবো? টেন এক্স সমান ওয়ান, এটা প্লাসটা এদিকে চলে এলো মাইনাস হলো, বা টেন এক্স সমান ওয়ান ফর্টি হলো, বা এক্স সমান ওয়ান ফর্টি বাই টেন অর্থাৎ ফোরটিন হলো। তাহলে কি বেরোলো? ফোরটিন বেরোলো। এক্সটা এক্সটা আমরা কি ধরেছিলাম? এক্সটা আমরা কি ধরেছিলাম? এক্সটা হচ্ছে বাগানের বাহুর দৈর্ঘ্য ধরেছিলাম রাস্তা বাদে। তাহলে আমরা লিখবো অতএব বাগানের প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান চোদ্দ ফোরটিন মিটার। অতএব বাগানের প্রতিটি বাহুর দৈর্ঘ্য ফোরটিন মিটার, এটা আমাদের বেরিয়ে গেল। এবারে কি চেয়েছে তোমরা ভালো করে দেখবে, আমি বুঝিয়ে দিচ্ছি, মুখে বলে দিচ্ছি, তাই হাতে লেখা ভালো করছি না, তোমরা ভালো করে দেখবে। আচ্ছা, এবারে এটা বাহু আর এটা বাহু, এটা মানে এটা অতিভুজ যদি হয় বাহু স্কয়ার যুক্ত বাহু স্কয়ার, তারপরে বর্গমূল, অর্থাৎ বাহু গুণ রুট টু বা রুট টু গুণ বাহু। বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য কি হবে? বাহু গুণ বাহু গুণ বাহু স্কোয়ার করে যোগ করে বর্গমূল করতে হবে, অর্থাৎ কি পাবো লাস্ট পর্যন্ত বাহু গুণ রুট টু পাবো। তাহলে বলেছে কর্ণের দৈর্ঘ্য, তাহলে বাগানে কর্ণের দৈর্ঘ্য, বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য আমরা কি শেখালাম? বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য শেখালাম বাহু গুণ রুট টু একক, বাহু গুণ রুট টু একক। তো এখানে বাহু আমরা কত পেয়েছিলাম? ফোরটিন পেয়েছিলাম, এবং এককটা কি ছিল? আচ্ছা, এখানে বইতে এখানে বইতে রুট টুর মান দেওয়া আছে, রুট টুর মান দেওয়া আছে যেহেতু, তাহলে আমাদের যেটা কর্ণ বেরিয়েছিল, কর্ণ যেটা বেরিয়েছিল, কর্ণের যে দৈর্ঘ্য এটা বেরিয়েছিল, তাহলে চোদ্দকে তোমরা one point four one four দিয়ে গুণ করবে, গুণ করলে আমি এটা করাচ্ছি, এটা তোমাদের উত্তর হয়ে যাবে। তো বুঝতে পেরেছো? তো বন্ধুরা, যারা ইউটিউব চ্যানেলটি দেখছো আমার, সকলকে ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন প্রিয় ছাত্রছাত্রী, প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং শেয়ার করে একটু সাপোর্ট করো বন্ধুরা, একটু পাশে থাকো। তোমাদের জন্য লাগাতার পরিশ্রম করছি, তাই তোমাদের কাছ থেকে এইটুকু সহযোগিতা ভালোবাসা আশা করছি যে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু সাপোর্ট করবে এবং লাইক ও কমেন্ট করতে ভুলো না। তো তেরোটাতে আছে যে বর্গাকার জমি কর্ণের দৈর্ঘ্য এত, একটা বর্গাকার জমি, একটা বর্গাকার জমি দেওয়া আছে, মানে চার বাহুর দৈর্ঘ্য সমান, তার কর্ণ আবার দেওয়া আছে টোয়েন্টি, আমরা এইটা দেওয়া আছে টোয়েন্টি রুট টু। আমরা এখনই শিখলাম কর্ণ দেওয়া থাকলে সম্পর্ক কি, কর্ণটা আমরা কি পাই না বাহু গুণ রুট টু সমান কর্ণ, বাহু গুণ রুট টু সমান কর্ণ। তো বাহু গুণ রুট টু, এই কর্ণটা কত দেওয়া আছে টোয়েন্টি রুট টু, তাহলে বাহু সমান কত হবে twenty root two by root two, root two root two কেটে গেল, এত কি আছে মিটার, এটা মিটারে ছিল, এত মিটারে ছিল, বুঝতে পেরেছি? তাহলে বাহু পেয়ে গেলাম এত মিটার। একটা বর্গাকার জমির কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে, বুঝতে পেরেছো? তাহলে আমরা সেখান থেকে বাহু পেয়ে গেলাম। এবারে তার চারধারে পাঁচিল দিঘিতে কত মিটার দৈর্ঘ্যের পাঁচিল লাগবে এবং প্রতি মিটারে এত টাকা, এটা খুব সহজ। তাহলে বর্গক্ষেত্রের বাহু যখন আমরা পেয়ে যাব, তাহলে চারধারে পাঁচিল দিতে মানে পরিসীমা, পরিসীমা সমান কি চার গুণ একটি বাহু, পরিসীমা সমান কি চার গুণ বর্গক্ষেত্রে এটা টোয়েন্টি, এটা টোয়েন্টি, এটা টোয়েন্টি, এটা টোয়েন্টি, চার বার না যোগ করে চার গুণ একটি বাহু, তাহলে ফোর, ফোর ইন্টু একটি বাহু, তাহলে four into twenty eighty metre পরিসীমা পেলাম। হ্যাঁ, এবারে বলেছে কত মিটার দৈর্ঘ্যের প্রাচীর লাগবে? প্রতি মিটার কুড়ি টাকা লাগবে। তাহলে প্রাচীর দিতে খরচ কত হবে? তাহলে প্রাচীর দিতে খরচ হবে, তাকে আবার কুড়ি টাকা লাগবে প্রতি মিটার, তাহলে টোয়েন্টি টোয়েন্টি দিয়ে ইন্টু করতে হবে। কি বলছে বুঝতে পেরেছো? এত টাকা, এত টাকা। এটা কোথাও একটা ভুল হয়ে গেল, বর্গ মিটার হচ্ছে, সরি। আচ্ছা সরি বন্ধুরা, এটা আমরা তো পাঁচিলে এটা চেয়েছে, পাঁচিল দিতে হবে কত মিটার, এটা একটা উত্তর বেরিয়ে গেল, এইটা একটা উত্তর বেরিয়ে গেল। আর পাঁচিলের টাকাটা চায়নি, ঘাস বসাতে টাকাটা চেয়েছে, তাহলে কত খরচ হবে? একটা এইটি উত্তর বেরিয়ে গেল পাঁচিলের দৈর্ঘ্য। এবারে পাঁচিল করতে কত খরচ হবে চায়নি, পাঁচিল করতে কত খরচ হবে চায়নি, বলেছে ঘাস বসাতে, বলেছে প্রতি বর্গমিটার আয়তক হিসাবে ঘাস বসাতে, মানে পুরোটাতে ঘাস বসাতে, তার মানে ক্ষেত্রফল বের করতে হবে। তার মানে ক্ষেত্রফল, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল আমরা একটু আগে শিখেছি, বাহু গুণ বাহু বর্গমিটার, তাহলে চারশো বর্গ মিটার। এবারে ঘাস বসাতে কত খরচ হবে বুঝতে পেরেছো? তোমরা লিখবে ঘাস বসাতে খরচ হবে কুড়ি টাকা করে, তাহলে ফোর হান্ড্রেড ইন্টু টোয়েন্টি টাকা, এত টাকা, এত টাকা। তাহলে আগেরটা ঘাস বসাতে বলেছিল, আমি ভাবলাম পাঁচি দিতে খরচ হবে কত, পাঁচি দিতে চাইনি, শুধু পাঁচিরটা চেয়েছিল। আর ঘাস বসাতে, ঘাস বসানো মানে পুরো জমি, তার ক্ষেত্রফল বের করতে হবে, বাহু বাহু, বুঝতে পেরেছো? এবারে ঠিক এইরকম ভাবে আমি সতেরো দাগেরটা করাচ্ছি। তো যে অঙ্কগুলো করাচ্ছি না, আমার পুরনো ইউটিউবে তোমরা গিয়ে হয়তো পেয়ে যাবে, তোমরা একটু সার্চ করে প্লে লিস্টে গিয়ে তোমরা দেখে নাও, পেয়ে যাবে। আর একটা কথা বলি, উনিশ এবং কুড়িতে, উনিশ এবং কুড়িতে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন আছে, অবজেক্ট এসএ কিউর জন্য এবং এক নম্বরের জন্য এবং দু নম্বরের জন্য। উনিশ এবং কুড়িতে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন আছে, কিন্তু তোমরা অবশ্যই করবে বন্ধুরা। এবারে আমি সতেরোটা করাচ্ছি। একটি আয়তাকার জমির কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে এবং দৈর্ঘ্য প্রস্থের অন্তর দেওয়া আছে, পরিসীমা ক্ষেত্র। আমরা একটু আগে অঙ্ক একটা করিয়ে দিয়েছি, এই জন্য আরেকবার করে দিয়েছি। তো কর্ণ দেওয়া আছে, কর্ণ দেওয়া আছে ফিফটিন মিটার এবং দৈর্ঘ্য প্রস্থের অন্তর দেওয়া আছে। আমরা প্রস্থটাকে এক্স ধরবো, তাহলে দৈর্ঘ্যটা বেশি হবে, আমরা একটু আগে অঙ্কটা করিয়েছি। তাহলে ধরিলাম ধরিলাম প্রস্থ কত এক্স মিটার, অতএব দৈর্ঘ্য কত হবে x plus x plus three metre, x plus three metre. তাহলে ধরিলাম প্রস্থ এক্স মিটার, অতএব দৈর্ঘ্য কত হবে এক্স প্লাস থ্রি মিটার। আবার দেখো আমরা বলেছিলাম যে অতিভুজ এবং এর সঙ্গে সম্পর্ক কি, অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার যুক্ত ভূমি স্কয়ার বা দৈর্ঘ্য স্কয়ার যুক্ত ভূমি স্কয়ার, কারণ এটা একটা সমকোণী ত্রিভুজ, একটা অতিভুজ, একটা লম্ব, এটা ভূমি, অর্থাৎ কর্ণ স্কয়ার সমান আমরা লিখতে পারি দৈর্ঘ্য স্কয়ার যুক্ত প্রস্থ স্কয়ার, অর্থাৎ কর্ণ সমান এখানে স্কয়ার উঠালে এর বর্গমূল হবে, বুঝতে পেরেছি? আয়তক্ষেত্রের কর্ণ বের করতে গেলে আমরা কি করব, দৈর্ঘ্য স্কয়ার যুক্ত প্রস্থ স্কয়ার উপরে আমরা বর্গমূল করব। বুঝতে পেরেছি? এটা হচ্ছে নিয়ম। কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে এবং কি দেওয়া আছে, দৈর্ঘ্য প্রস্থের অন্তর দেওয়া আছে। তাহলে যেহেতু কর্ণটা দেওয়া আছে তাহলে আমরা সেই জন্য এই দিকে কর্ণটা লিখলাম। তাহলে দৈর্ঘ্য স্কয়ার যুক্ত দৈর্ঘ্য স্কয়ার যুক্ত প্রস্থ স্কয়ার, বুঝতে পেরেছো, সমান কি হবে, কর্ণের আমরা স্কয়ার দিতে পারি, তখন আমরা এখানে কি দেবো না, বর্গমূলটা দেবো না। কি বলছি বুঝতে পেরেছো? যদি আমরা এখানে বর্গমূল না দিই তাহলে আমরা এখানে এখানে কি দেবো, স্কয়ার দেবো। ঠিক আছে, কি বলছি বুঝতে পেরেছো? যেহেতু আমাদের কর্ণটা দেওয়া আছে, দুটো দেওয়া নেই, হ্যাঁ, তাহলে এখানে বর্গমূল আমাদের পরেও তুলতে পারি, এখানেও তুলতে পারি। তো এখানে দৈর্ঘ্য সমান আমরা কি পেয়েছিলাম, এক্স প্লাস থ্রি, প্রস্থ সমান কি পেয়েছিলাম এক্স, আর কর্ণ সমান কি পেয়েছিলাম ফিফটি। তাহলে A square plus two A B plus B square, আমরা জানি টু এ বি মানে এটা হবে টু এ বি একসাথে করে দিচ্ছি এটা, আর কর্ণ কর্ণ তোমরা গুণ করে নেবে, বুঝতে পেরেছো? এক্স স্কয়ার এক্স স্কয়ার কত হবে টু এক্স স্কয়ার, আর এটা এদিকে চলে এলো, এটা এদিকে চলে এলে জিরো হয়ে গেল। এবারে আমাদের এটা মাইনাস করতে হবে, বুঝতে পেরেছো? এটা এবারে লক্ষ্য করে দেখো প্রত্যেকটাতে টু কমন আছে, আমরা টু কমন নিয়ে নিতে পারি, সংখ্যাটা তাহলে ছোট হয়ে যাবে, সংখ্যাটা ছোট হয়ে যাবে। আবার আমরা পরের লাইনে টুটা শূন্য থাকলে টুটা জিরো বাই টু মানে জিরো, টুটাকে আমরা এমনি এমনিও তুলে দিতে পারি। এবারে আমরা মিডিল টার্ম করে এটাকে থ্রি করতে হবে ভেঙে, হান্ড্রেড অ্যান্ড এইটকে ভেঙে মিডিল টার্ম হয়েছে থ্রি করতে হবে। একটু কঠিন আছে, দেখতে হবে কি হয়। হান্ড্রেড অ্যান্ড এইটকে ভেঙে থ্রি করতে হবে, প্রথমে আমরা দুই দিয়ে করি, এটা একটা যোগ আর বিয়োগ করে দেখে যাবো সবসময়ের জন্য থ্রি হচ্ছে কিনা। আবার দুই দিয়ে করি, এটা একটা গুণ করার পরে এটা একটা যোগ আর বিয়োগ করে দেখবো থ্রি হচ্ছে কিনা, হয়নি। আবার এটা করি, এবারে দেখো দু দুই চার তিনে বারো, দেখো টুয়েলভ আর নয়, টুয়েলভ থেকে দু two into two into three কত হবে টুয়েলভ, বারো থেকে নয় বাদ দিলে কত হচ্ছে থ্রি হচ্ছে, আবার বারো নয় কত হচ্ছে একশো আট হচ্ছে, বারো নয় কত হচ্ছে একশো আট হচ্ছে। তাহলে মিডিল টার্ম করতে হবে, তো জায়গা নেই সেই জন্য আমরা এখানে এখানে করছি মিডিল টার্মটা। তাহলে কি দেখলাম, পরের লাইন তোমরা লিখবে, তাহলে কি পেলাম twelve minus nine x minus hundred eight equal zero, আমরা এটা পেলাম। বা কি পেলাম, এটা মিডিল টার্ম তোমরা তো জানো, একে একটা ব্র্যাকেট তুলতে হবে, তাকে একটা দিতে হবে।
সবসময় খেয়াল রাখবে দুটো সংখ্যা এবং চিহ্ন একই হবে, সংখ্যা এবং চিহ্ন একই হবে, সবসময় এটা খেয়াল রাখবে। এবারে দেখো, আমরা আগেও করিয়েছিলাম, আমরা আগেও করিয়েছিলাম যে দুটো সংখ্যার গুণফল যদি জিরো হয়, আমরা আগে করিয়েছিলাম দুটো সংখ্যার গুণফল যদি জিরো হয় তাহলে আমরা একটা একটা জিরো অন্তত, এই যে লিখবে এখানে দুটি সংখ্যার গুণফল জিরো, অতএব অন্তত একটির মান জিরো হবে। দুটি সংখ্যার গুণফল শূন্য, অতএব অন্তত একটি শূন্য হবে, এটা তোমরা লিখবে। তাহলে আমরা কি লিখলাম, এটা ভাষাটা লিখবে, এটা সমান শূন্য। আর আগের অঙ্কটা জায়গা ছিলাম বলে নিচে করেছিলাম, তোমাদের বলেছিলাম এরকম পাশে করবে। আর এখানে অথবা কথাটা লিখবে, অথবা এক্স প্লাস নাইন সমান জিরো। তাহলে এখান থেকে এক্স সমান নাইন, আর এখান থেকে এক্স সমান মাইনাস টুয়েলভ। এই আগের কথা, মাইনাস হতে পারে না, ঋণাত্মক হতে পারে না, প্রস্থ কখনো ঋণাত্মক হতে পারে না, আমরা শিখিয়েছিলাম, সেটা লিখবে তোমরা যে প্রস্থ ঋণাত্মক হতে পারে না, অতএব এক্স সমান কত হলো নাইন। এক্স সমান নাইন মানে প্রস্থ, অর্থাৎ এক্স সমান নাইন মানে আমরা কি লিখবো, বা এক্সটা আমরা কি ধরেছিলাম প্রস্থ, তাহলে প্রস্থ সমান নাইন মিটার, প্রস্থ সমান নাইন মিটার হয়ে গেল। এবার প্রস্থ যদি নাইন মিটার হয়, আমরা দৈর্ঘ্য বের করবো তিন বেশি হবে, কারণ আমরা করেছিলাম না এক্স যুক্ত থ্রি, অতএব অতএব দৈর্ঘ্য কত হবে nine plus three twelve metre. তাহলে দৈর্ঘ্য পেলাম টুয়েলভ মিটার, প্রস্থ পেলাম প্রস্থ পেলাম তিন মিটার। এবারে জমিটির পরিসীমা ক্ষেত্রফল, এবার ক্ষেত্রফল, ক্ষেত্রফলের সূত্র তোমরা জানো, আমি এখানে করে দিয়েছি কিছু সহজ। ক্ষেত্রফল সমান জানা আয়তক্ষেত্রে কি হয়, দৈর্ঘ্য গুণ প্রস্থ, ক্ষেত্রফল। তাহলে টুয়েলভ ইন্টু নয় সমান একশো আট, কিন্তু তফাৎটা কি হবে বর্গ মিটার। পরিসীমা একশো আট ছিল, কিন্তু সেটা ছিল মিটার, আর এখানে ক্ষেত্রফল বলেছে, এটা কি ক্ষেত্রফল, ক্ষেত্রফল হবে কি বর্গ মিটার। এটা একটা উত্তর আছে, এটা একটা উত্তর আছে। এরপরে চেয়েছে পরিসীমা, পরিসীমা সূত্র কি আমরা জানি, পরিসীমা সূত্র এখানে লিখছি না জায়গাটা নিয়ে বলে, পরিসীমা সূত্র কি দুই গুণ দৈর্ঘ্যযুক্ত প্রস্থ, দুই গুণ দৈর্ঘ্যযুক্ত প্রস্থ। তো দৈর্ঘ্য আমরা পেয়েছি, প্রস্থ আমরা পেয়েছি, তাহলে বিয়াল্লিশ মিটার, বিয়াল্লিশ প্রস্থতে বিয়াল্লিশ মিটার হবে, ক্ষেত্রফলে বর্গ মিটার হবে, কিন্তু প্রস্থতে বর্গ মিটার হবে না। তো এইভাবে অঙ্কগুলো হবে বন্ধুরা। তো বন্ধুরা যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলে নতুন প্লিজ প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব শেয়ার করে একটু সাপোর্ট করো বন্ধুরা, একটু পাশে থাকো, লাইক ও কমেন্ট করতে ভুলো না। তোমাদের জন্য লাগাতার পরিশ্রম করছি, তাই তোমাদের কাছ থেকে এইটুকু সহযোগিতা ভালোবাসা আশা করছি যে তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব শেয়ার করে একটু সাপোর্ট করে একটু পাশে থাকবে। এবং সেকেন্ড ইউনিটে সাজেশান উত্তর সহ দেওয়া আছে, ওইগুলো দেখবে। অনেক স্কুলের ভালো ভালো প্রশ্ন উত্তর সহ দেওয়া আছে, ওইগুলো দেখবে, তোমাদের অনেক অনেক উপকার আসবে বন্ধুরা। প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব শেয়ার করে পাশে থাকো। সবাই ভালো থাকো বন্ধুরা, সবার ভবিষ্যৎ ভালো হোক। জয় হিন্দ, বন্দে মাতরম।